বৃদ্ধ পিতাকে রাস্তার পারে ফেলে দিয়ে গেল এক হতভাগা সন্তান। আমার পাশে যে একজন বৃদ্ধ লোক দেখছেন তার কথাই বলতেছি। এই ঘটনাটি ঘটেছে পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার এগারো নং বড়মাছুয়া ইউনিয়নের দক্ষিণ বড়মাছুয়া গ্রামে। এই যে ব্যক্তিকে দেখছেন ওনার নাম হলে মতলেব হাওলাদার। উনি বড়মাছুয়া যে বাজার রয়েছেন সেই বড়মাছুয়া বাজারে যেখানে একটি গ্রামীণ টাওয়ার রয়েছে, নিশ্চয়ই আপনারা যারা এই জনপদে চলাচল করছেন তারা দেখবেন বড়মাছুয়া বাজারে। তার নাম হলো মতলেব হাওলাদার, বড় ছেলে ইসমাইল হাওলাদার এবং ছোট ছেলের নাম হলো মানিক হাওলাদার। বিশেষ করে ইসমাইল হাওলাদারই তিনি বেশিটা সমস্ত সম্পত্তি ভোগ দখল করে এবং তার নামে যে ব্যাংকে যে টাকা ছিল সেই টাকাগুলো ইসমাইল ব্যাংক থেকে উঠিয়ে নিয়েছে, এমনটাই আসলে আমরা ঘটনাস্থলে এসে এই অভিযোগটি পেয়েছি।
সবই খাই, ব্যাংকে টাকা আনলে চাইলে খাওয়া নিতে পারে, তারপরে আমি বয়স্ক ভাতার টাকা পাই, খাওয়া নিয়ে খাই।
কয়েক মাস আগে এই মতলেব হাওলাদারকে ইসমাইল হাওলাদার দক্ষিণ বড়মাছুয়া সাত নম্বর ওয়ার্ড গ্রামে সে রাহেলা বেগমের বাড়ির সামনের প্রধান সড়কের পাশে ফেলে রেখে যায়।
বাড়িতে ছেলে ভাষাইতেন পোলা নাই খামার দেয় বলল বছর যাই পারি না।
তো লোকমুখে রাহেলা সংবাদ শুনে তার তার স্বামী জাহাঙ্গীর শিকদার এবং তার ছেলে আলামিন শিকদারকে দিয়ে, স্বামী এবং ছেলেকে দিয়ে তার বাড়িতে নিয়ে আসে। আজকে প্রায় দুই তিন মাস ধরে তিনি এই সেই বৃদ্ধ বাবার দেখাশোনা করে। তো বর্তমান সমাজ ব্যবস্থায় একজন মেয়ে বাবাকে কিভাবে লালন পালন করে, তারপরেও বাবা ফেলে দিবে কোথায়, তো লালন পালন করছে, কিন্তু তার যে বয়স্ক ভাতা রয়েছে সেই বয়স্ক ভাতার টাকাটাও তার ছেলে ইসমাইল হাওলাদার তিনি আত্মসাৎ করছে। তো এই বিষয়ে কি কি হয়েছিল সে বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আমার আব্বারে সারা আমার ছোটো ভাই তিন মাস খাওয়াইছে, তারপরে আমার ছোটো ভাই আর খাওয়াইতে পারবে না, তারপর বলছে বড় বাড়ি ঘরে গেছে। বড় বাড়ি ঘরে যাওয়ার পর আমার বড় ভাই গাড়ি করে আমার বাড়ির রাস্তার মাথায় ফেলাই দিয়ে গেছে। স্বামী আর আমার বড় ছেলে মাগরিবের পর এরা যাইয়া আগে পুলে হচ্ছে দুইজনে নিয়ে এসে আমার বাড়ি নিয়ে এসে পর আমার বাড়ির ধারে গেছি দুই মাস পর গেছি কালকে। যাওয়ার পর কই ভাই আমার আব্বাই তো এরকম রয়েছে, আপনি কী করবেন? আপনি যদি না পালতে পারেন না ই করতে পারেন তা আমার একটু বয়স্ক ভাতার টাকা পায়, আমার পাঁচশো টাকা দেন, আমি একটু বুড়ি আর একটা স্প্রে কিনে নিই, গুমুতে মারে তার একটু দিন। সে বলে কি কিট টাকা দিন, বয়স্ক ভাতার টাকা পায় না, সবাই পেয়েছে কেমন দ্বারা পায় না। এই উঠবে আমারে জারি জুড়ি মারে যে খাওয়াইতে লাগলো খাওয়া, আমিও খাওয়াইতে পারবো না, আমিও নিমু না, আর আমার এই এলাকায় আনতে পারি।
খবর উঠবে কইয়া মরে দুইটা ধাক্কা দিচ্ছে। ছোটো ভাইকে বলছি যে ভাই এইরকম এরকম বাপ তো সবাই আমার এলাকার তো না, আর পরের পোলার দ্বারে হালাই থুয়ে গেছো, পরের পোলায় গুমুত চালাই বেশ ভালো কথা, আমি চালাই, এরা তো বন্ধ মন্দ সইতে পারে না কিছু না। তারপরও আমার দুই মাস তিন মাস খাওয়ানো হয়ে গেছে, আর আমি গাড়ি বুঝি দিয়ে যাবো, তারা নেবে না। আমার এই হতে সিঁড়ি সিঁড়ি খামার কুচি দিয়ে আমার মারছে। আমি কারো কাছে বলি, আমি আজকে মেম্বারের বলছি যে এই বৃত্তান্ত, একটু কোনো সালিশি নেই, বিচার নাই, আচার নাই, কী করবো আমি বাপের? এই জায়গা জমি যেখানে যদ্দূর সবই খায় হার বাপেরে একবার না এরা তিন চারবার মারছে। মারার পর আমি বলছি গ্রামবাসী সবাই, আমার পরের বাড়ি এইও আমার আব্বারে মারছে, আমার বড় ভাই ইসমাইল।
রাহেলা বেগম, যাতে পিরোজপুর জেলা প্রশাসক এবং মঠবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এই বৃদ্ধ লোকটির একটা ব্যবস্থা করেন, এমনটাই আসলে দাবি করেছেন।
UNO স্যারে বা ডিসি স্যারে জানি আর একটা কোনো ব্যবস্থা করে। আমার আমি অসার মানে আমার স্বামী পঙ্গু মানুষ।